জন্মের পর বহু নবজাতক শিশুরই পেটে গ্যাসের সমস্যা দেখা দেয়। তবে শিশুদের গ্যাসের সমস্যা সাধারণত কয়েকদিনেই নিজে থেকেই ঠিক হয়ে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে অনেকদিন পর্যন্ত চলতে থাকে। এর ফলে বাচ্চাদের পেটে ব্যথা হতে পারে, এমনকি অনিদ্রার সমস্যাও দেখা দেওয়ার সম্ভাবনা থেকে যায়। শিশুর পেটে গ্যাসের সমস্যা হলে অনেক সময় ব্যথায় কাঁদে বা পেট ফুলে যায়, খিটখিটে হয়ে যাওয়া ও ঠিক করে দুধ পান না করার সমস্যা দেখা দেয়, পেট থেকে গ্যাস নির্গত হয় এবং ঘুমে অসুবিধা হয়ে থাকে বাচ্চাদের। তো আজকে যে ড্রপটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে gasnil drop. আপনারা হয়তো বা অনেকেই চিনে থাকবেন কিংবা বাচ্চাদেরকে খাইয়ে থাকতে পারেন। তো আজকে আমি এই গ্যাসনিল ড্রপটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই ড্রপটি আপনারা বাচ্চাদেরকে কিভাবে খাওয়াবেন, বাসায় নিয়ে আসছেন কিন্তু খাওয়াতে জানেন না, তো সেটি এখন আপনারা জানবেন। গ্যাসনিল ড্রপটি পাকস্থলীর অভ্যন্তরে বায়ু বা গ্যাস তৈরির ফলে যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলোর ক্ষেত্রে কাজ করে থাকে। এটির ভিতরে অ্যান্টিফোম বা বায়ু ফেনা বা বুদবুদনাশক কার্যকারিতা রয়েছে। তো এটি খাওয়ার নিয়ম কি সেটি এখন আপনাদেরকে আমি বলছি। যে সকল বাচ্চাদের বয়স দুই বছরের কম সে সকল বাচ্চারা, এটির ভিতরে ড্রপার দেওয়া রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে gasnil drop, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ড্রপারের সাহায্যে আপনাদের আপনারা বাচ্চাদেরকে এটি খাওয়াবেন। তো যে সকল বাচ্চাদের বয়স দুই বছরের কম তারা জিরো থ্রি মিলি করে এখানে দেয়া রয়েছে, zero three M L, zero three six M L, one M L এভাবে দেয়া রয়েছে। তো আপনারা এই গ্যাসনিল ড্রপটি জিরো পয়েন্ট থ্রি মিলি করে যে সকল বাচ্চাদের বয়স দুই বছরের কম তাদেরকে দৈনিক চারবার দিবেন এবং যে সকল বাচ্চাদের বয়স দুই বছরের উপরে সে সকল বাচ্চারা জিরো পয়েন্ট সিক্স মিলি করে দৈনিক চারবার খেতে পারবে এবং যারা পূর্ণবয়স্ক তারা জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট নাইন এমএল পর্যন্ত দৈনিক চারবার খেতে পারবে। এটি সাধারণত রোগের উপর সমন্বয় করে দেওয়া হয়। কাজে আপনাদের এ সম্পর্কিত কোনো সমস্যা হলে, জটিলতায় ভুগলে আমাকে নিচে কমেন্ট করুন, আমি খাওয়ার নিয়মটি বলে দিব। তো এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই গ্যাসনিল ড্রপটি এর মূল্য হচ্ছে তিরিশ টাকা। আপনারা তিরিশ টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। সাধারণত এটি বাজারজাত করে থাকে এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এছাড়াও আরেকটি জিনিস আপনাদেরকে আমি বলে দিচ্ছি, নবজাতকের পেটে গ্যাস বা বাতাস বের করতে হলে অনেক ক্ষেত্রে বার্পিং বা ঢেকুর তোলানোর পদ্ধতি ব্যবহার করতে হয়। অর্থাৎ বাচ্চাকে আপনারা পিঠের সাথে শুয়েই নেবেন, তারপর পিঠে ছোট ছোট চাপড় দিয়ে ঢেকুর তোলাবেন। এছাড়াও বাইসাইকেল চিকিৎসা একটি পদ্ধতি রয়েছে। যদি মনে হয় শিশুর পেটে গ্যাস জমে আছে সেক্ষেত্রে বাচ্চাকে চিৎ করে শুয়ে পেটে আলতো করে চাপ দিতে হবে এবং সাইকেলের প্যাডেল ঘোরানোর মতো করে বাচ্চার পা নড়াচড়া করানোর চেষ্টা করতে হবে।
যার ফলে পেটে জমে থাকা অতিরিক্ত গ্যাস বের হয়ে যায়। তো এই ছিল গ্যাসনিল ড্রপ সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।